bangladesh I T ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের sylhet বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। বাংলাদেশের উত্তর পূর্বাংশে অবস্থিত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আধার মৌলভীবাজার জেলা। এ জেলার আয়তন দুই হাজার সাতশো নিরানব্বই বর্গ কিলোমিটার। এর উত্তরে sylhet জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য, পূর্বে ভারতের আসাম ও ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে হবিগঞ্জ জেলা। কথিত আছে যে সৈয়দ শাহ মুস্তফা রাদিয়াল্লাহু আনহুর ভ্রাতুষ্পুত্র হজরত ইয়াসিন রাদিয়াল্লাহু আনহুর উত্তরপুরুষ মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ মনু নদীর তীরে আঠারোশো দশ খ্রিস্টাব্দে যে বাজার প্রতিষ্ঠা করেছিলেন, সেই বাজারটি কালক্রমে প্রসিদ্ধি লাভ করে। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের পহেলা এপ্রিল মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত বাজারটিকে কেন্দ্র করে ছাব্বিশটি পরগনা নিয়ে দক্ষিণ শ্রীহট্ট মহকুমা প্রতিষ্ঠা করা হয়। উনিশশো ষাট খ্রিস্টাব্দে দক্ষিণ শ্রীহট্ট বা সাউথ sylhet নামের বদলে এ মহকুমার নাম মৌলভীবাজার রাখা হয়। উনিশশো চুরাশি সালের বাইশ ফেব্রুয়ারি মৌলভীবাজার মহকুমাটি জেলায় উন্নীত হয়। মৌলভীবাজারের নদ নদীসমূহ হল মনু নদী, ধলাই নদী, ফানাই নদী, জুড়ি ও কণ্ঠিনালা নদী।
ঐতিহাসিক গয়ঘর খোজার মসজিদ প্রাচীন স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন মৌলভীবাজারের ঐতিহাসিক গয়ঘর খোজার মসজিদ। পাঁচশত বছরের বেশি আগে নির্মিত এই মসজিদ নিয়ে লোকমুখে ছড়িয়ে আছে নানা কাহিনী, কিন্তু অপরিকল্পিত সংস্কার কাজে এই স্থাপত্যকলা বিনষ্ট হওয়ার পথে। মৌলভীবাজার শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে মোস্তফাপুর ইউনিয়নের গয়ঘর গ্রামে একটি টিলার মতো স্থানে খোজার মসজিদের অবস্থান। দেয়ালের শুভ্র রঙে দূর থেকেও জ্বলজ্বল করে মসজিদটি। এর মেঝে ও গম্বুজে টাইলস লাগানো, তিনটি বড় বড় দরজা ও ছয়টি ছোট দরজা। ভেতরে পূর্ব দিকের স্তম্ভে বাঘের পায়ের ছাপ। স্থানীয় লোকজনের বিশ্বাস, এ মসজিদ যখন নির্মাণ করা হচ্ছিল তখন ঘন জঙ্গলে পূর্ণ ছিল এ এলাকা, বিচরণ ছিল বাঘের। হয়তো সে সময়ই কোনো বাঘ মসজিদের কাঁচা দেয়ালে থাবা বসিয়েছিল। কয়েকশো বছর ধরে টিকে আছে সেই চিহ্ন। দেয়ালের উপরের দিকে আরবি লেখা ফুল লতার ছবি আঁকা। পশ্চিম দেয়ালে কৃষ্ণ পাথরের বহু পুরনো একটি শিলালিপি। কাদিপুর শিববাড়ির মন্দির কারুকার্যময় স্থাপত্য শৈলীর অপরূপ নিদর্শন কাদিপুর শিববাড়ির মন্দির। এটি কুলাউড়ার কাদিপুরে অবস্থিত। মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশের আগেই দূর থেকে এই মন্দিরের সুউচ্চ চূড়ার দেখা পাওয়া যায়। জানা যায়, বড় বাড়ির শিববাড়ির লোকেরা ছিলেন জমিদার পরিবারের। তাদের একসময় দোর্দণ্ড প্রতাপশালী জমিদারি থাকলেও জমিদারি শাসন উচ্ছেদের পর তাদেরও অন্য জমিদার পরিবারের মতো পড়তে হয় চরম আর্থিক দৈন্যতায়। ফলে পূর্বের বনেদি পূজা অর্চনার আকাশছোঁয়া জৌলুস হ্রাস পেতে থাকে। তবে এর প্রভাবে তাদের ধর্মীয় বিশ্বাসে মোটেই ঘাটতি পড়েনি।
ধর্মীয় বিধিবিধান লঙ্ঘন না করেই পূজা পার্বণ অব্যাহত ছিল। গত এক দশক থেকে মন্দিরটিতে আগের জৌলুস ফিরে এসেছে। রাস্তা থেকে একেবারে মন্দিরের ভেতর পর্যন্ত আধুনিকতায় শিল্পীর নানা কারুকার্যে সাজানো হয়েছে মন্দিরটিকে। sylhet বিভাগের মধ্যে সবথেকে সুন্দর মন্দির এটি। মৌলভীবাজারের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল মৌলভীবাজার সরকারি কলেজ, মৌলভীবাজার সরকারি মহিলা কলেজ, sreemangal সরকারি কলেজ, মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়, কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়, the Buds residential model high school and college, Victoria উচ্চ বিদ্যালয়, আলী আমজাদ সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়, হামহাম জলপ্রপাত, Grand Sultan tea resort and golf, লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেইক, হাকালুকি হাওড়, বাইক্কা বিল, মাধবকুন্ড জলপ্রপাত, কালা পাহাড়, পাথারিয়া পাহার, কমলা রানির দিঘি, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিস্তম্ভ, নির্মাই শিব বাড়ি আশিদ্রোন, আদম পুর বন। কৃতি ব্যক্তিত্বরা হলেন লীলা নাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষার্থী, সৈয়দ মুজতবা আলী, ঔপন্যাসিক, চৌধুরী গোলাম আকবর, লেখক। মৌলভীবাজার বিশেষ বৈশিষ্ট্যের কারণে একটি ঐতিহ্যমণ্ডিত জেলা। দেশের কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতিতে এ জেলার গুরুত্ব অপরিসীম। আকর্ষণীয় অন্যান্য বৈশিষ্ট্যের কারণে মৌলভীবাজার জেলা পর্যটন শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মৌলভীবাজার জেলায় রয়েছে বৈচিত্র্যময় পরিবেশ, চা বাগানসমূহের দৃষ্টিনন্দন দৃশ্য এবং মূল্যবান প্রাকৃতিক সম্পদ।
মৌলভীবাজারের অর্থনীতির প্রধান ভিত হল চা শিল্প ও রাবার শিল্প। এ জেলায় প্রচুর পরিমাণে চা ও রাবার উৎপাদিত হয়। এছাড়াও এ জেলার অর্থনীতিতে এ জেলার পর্যটন শিল্প বিশেষভাবে উল্লেখযোগ্য। জেলায় মাঝারি শিল্পও রয়েছে। তন্মধ্যে বড়লেখা উপজেলায় অবস্থিত আগর আতর শিল্প এবং প্রায় সবগুলো উপজেলায় অবস্থিত প্রাকৃতিক রাবার শিল্প উল্লেখযোগ্য। জেলায় ক্ষুদ্র ও কুটির শিল্প রয়েছে। তন্মধ্যে শীতলপাটি, বেত, কাঠ ও বাঁশ শিল্প উল্লেখযোগ্য। প্রসিদ্ধ খাবারের মধ্যে রয়েছে ম্যানেজার স্টোরের চ্যাপ্টা রসগোল্লা ও খাসিয়া পান। ঢাকা হতে মৌলভীবাজার জেলায় সড়কপথে উন্নত যোগাযোগ ব্যবস্থা চালু রয়েছে। ঢাকা থেকে রেলপথে sreemangal পৌঁছে sreemangal হতে সড়কপথে মৌলভীবাজার জেলায় আসা যায়। নৌ এবং আকাশপথে ঢাকা থেকে মৌলভীবাজার জেলায় সরাসরি পৌঁছাবার কোনো ব্যবস্থা নেই। আকাশপথে ঢাকা থেকে sylhet এসে তারপর sylhet হতে সড়কপথে মৌলভীবাজারে আসা যায়। মৌলভীবাজারে প্রচলিত খেলাধুলার মধ্যে রয়েছে ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন ইত্যাদি। খেলাধুলার স্থানের মধ্যে রয়েছে মৌলভীবাজার স্টেডিয়াম, মৌলভীবাজার সরকারি কলেজ স্টেডিয়াম। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কমেন্ট বক্সে আপনার মতামত দিন। আর হ্যাঁ, আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি চাপুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নোটিফিকেশন বেলটিও চাপুন। ধন্যবাদ।